সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে ঠাকুরগাঁও জেলার প্রান্তিক কৃষকের কাছে।
আমি মারজান সুমি আজ চলে এসেছি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলার বিরাশি নামক গ্রামের একটি কৃষক পরিবারের কাছে। এই অঞ্চলের কৃষকরা চাষ করছেন রবি শস্যের। আজ এমনই এক কৃষক পরিবারের সাথে আমরা সারাদিন কাটাবো এবং জানবো তাদের উৎপাদিত ফসলের গল্প। তাহলে চলুন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা আমি সুমি, আমি দীপ্ত টিভির একটি কৃষিভিত্তিক অনুষ্ঠান Deepto Krishi থেকে এসেছি। তো আপনার পরিচয়টা একটু বলুন।
আমি একজন কৃষক, আমি কৃষি করি। আমার নাম হবিবর রহমান। এই পটল ক্ষেতটা আমার, এখানে কৃষিকাজ করি। এই যে দেখা পাচ্ছেন কপি, এটা আমি আবাদ করছি।
আচ্ছা,
এই হ্যাঁ,
চলেন হাঁটতে হাঁটতে কথা বলি। চাচা এখানে কতটুকু জমি আছে?
আমার জমি আছে এখানে ন বিঘা।
নয় বিঘা জমি।
নয় বিঘা।
ওই ওইগুলা ওইগুলা কার?
ওইগুলো আরেকজনকার।
আচ্ছা, এই নয় বিঘা জমির মধ্যেই তো আপনি ফুলকপির চাষ করতেছেন।
হ্যাঁ,
প্রতি বিঘাতে কত করে, মানে কতটুকু করে আপনি চারা লাগান আনুমানিক?
প্রতি বিঘায় প্রায় ছয় হাজার।
ছয় হাজার চারা লাগাতে খরচ কিরকম আসে?
হুম, ছ হাজার চারা লাগাতে প্রায় কম বেশি প্রায় বিশ হাজার।
প্রায় বিশ হাজার আসে।
বিশ হাজার।
আচ্ছা, ছয় হাজারই তো আর কপি হয় না, না কিছু তো নষ্টও হয়,
না না, হ্যাঁ ধরেন পাঁচশো নষ্ট হয়, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার থাকে।
তো সেটা আপনি বিক্রি করেন কি দামে?
পার বিঘায় ষাট সত্তর হাজার বিক্রি করি।
আচ্ছা চাচা, আপনি একটু আমাকে বলেন এই ফুলকপি চাষের যে পদ্ধতিটা।
হুম, এটা ফুলকপি আমরা প্রথমে চারা করি, চারা করি, চারা আমার বিশ বাইশ দিন সময় লাগে।
আচ্ছা,
বিশ বাইশ দিন পরে আমরা তখন আবার জমিতে আনি, জমি চাষ টাস করি মেশিন দিয়ে, বরন্দ হাল হাল চাষ করি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই হাল চাষ করে তখন পরে আমরা এটা লাগাই আর কি।
আপনারা ফুলকপির পরিচর্যাটা কিভাবে করেন?
এটা আমরা যখন লাগাই তখন দশ পনেরো দিন বাদ আমার বীজ দিতে হয়।
বীজ দেওয়ার পরে দেখলাম যে পোকা আসে, তখন পোকার বীজ দিয়ে যখন দেখি যে পচানি ধরে তখন পচানি বীজ দিই আমরা। এই পচানি বীজ দিয়ে পরে দেখুন দশ পনেরো বার কামান দিতে হয়। এই যে ঘাসগুলো আছা গাছাগুলো এগুলো কামাই, এগুলো কামাটা দিয়ে তখন আমরা সার দিই, সার বিষ আবার দিই, এগুলা দিয়ে তখন সেচ দিই, সেচ দিই। যখন দেখলাম যে সেচ দিয়ে আবার পচানি রোগ ধরছে, এই যে পচানি মানে ওরা পচে যাচ্ছে, তখন আমরা আবার ফের রিমিক্সটা টপ দিই, ওইটা দিই, আর মনে করেন রেডিমেড গোল দিই, এটার মধ্যে দিই।
হুম।
ওখানে আবার রেডিমেড গোলের সাথে সাথে আমরা ওই মেটারিলও দিই, মানে দু তিনটা দিলে গাছটা মানে ওই পচানিটা ইয়ে হয়ে যায়, মানে অত ধরতে পারে না।
এত বড় খেতে পানিটা কিভাবে দেন?
এই যে ঘোষগুলো দেখা পাচ্ছেন, এগুলো আমরা নাঙল দিয়ে টানাই, টানাতে গাছ লাগাই লাগাই তখন আমরা এই যে বিট করি, এই যে বিট দেখা পাচ্ছেন না, এখানে পানি ছড়লে এদিক দিয়ে আসলে তো প্রত্যেকটা ডেগরে পানি আসে।
হুম
এই যে কাপগুলোতে পানি ছাড়ি, একটা কাপতে পানি ছাড়লে প্রায় পনেরো বিশটা কাপে পানি হয়।
হুম। আচ্ছা চাচা, এইটা আর কতদিন পরে আপনি উঠাবেন?
এটা আমরা কালকে কাটছি, বুঝছেন, এরকম ছিল আগে, এটা ছোট ছিল, এটা এগুলো কালকে কাটছি। আর এটা ধরলেন আজকে দিন গেল না, আর কালকে রাখবো, এটা আমরা পরশু দিন কাটবো, মানে দুদিন পর পর কাটবো আর কি।
হুম। আর এটা কতদিন আগে লাগানো?
এটা মনে করেন আজ থাকে ধরো ষাট দিন লাগানো, আর যে যে এটা ছোট আছে এটা ধরো কালকে পরশু দিন কাটবো না, এটা আর দুদিন পরে কাটবো।
এটা কাটতে পারবেন?
ধরেন এটা মানে এরকম দেখা গেলে চার হয়তো পাঁচ দিন পরে কাটা যায়,
হুম। এইটা এটা মানে এইরকম সাইজের হলে এটা চার থেকে পাঁচ দিন পরে কাটবেন।
হলে কাটা যায়, এই আর কি।
আচ্ছা, তারপর এটা নিয়ে আপনারা বাজারে দিয়ে দেন না?
হ্যাঁ, এটা তো বাজার তো আমরা এখানে যে পাইকারপত্র আছে, গাড়ি আছে, এখান থেকে ঢাকায় চালান করি, ঢাকায় সরাসরি ঢাকায় দিই মাল আর কি।
হুম হুম। চাচা, আমি তো কপি ক্ষেতের অনেকটাই ঘুরলাম, তো কিছু কপি একদম ছোট, আবার কিছু কপি বড় হয়ে গেছে।
হুম, হ্যাঁ
আপনি তো একসাথেই চারা লাগাইছেন, তো কিছুটা বড় আর কিছুটা ছোট হওয়ার কারণ কি?
হ্যাঁ, একসাথে লাগাচ্ছি। কারণ হইলো এটা আমরা একসাথে লাগাইছি, একটা কারণ হলো বৃষ্টির জন্য, মানে এমন সময় বৃষ্টি হয়েছিল এলে জমি সম্পূর্ণ মানে পানিতে লাগে গেছিলো।
হুম। কোন মাসে লাগানো এটা?
এটা ভাদর মাসে লাগানো, প্রথম ভাদরে তো লাগাইছিলাম, তখন পানিটাতে ভরে ছিল, তো কাটা দিয়ে পানিটা চলে গেছে, কিছু গাছ নষ্ট হয়ে গেছে, মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার কিছু চারা দিয়ে লাগাইছিলাম, যেটা লাগাইছিলাম এটা একটু লমলা হয়েছে, মানে ছোট আছে আর কি।
হুম।
আর যেটা একসাথে লাগাইছিলাম এটা কিন্তু এগুলো হয়ে আছে, এগুলো ধরতেছে। আর তাছাড়া একসাথে হলে তো একেবারে কাটা যেত না, বিক্রি করা যেত না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি রাখবেন কোথায়?
এত এতগুলা নবী মাটি কি, হ্যাঁ কোথায় রাখবো কোথায় বিক্রি করবো, কাজেই আস্তে আস্তে যেটা বড় হয়েছে এটা কাটছি, আর যেটা ছোট ওই যে পানির কারণে যেটা নষ্ট হয়ে গেছিলো এটা কিন্তু ছোট হয়েছে, পরে যেটা টাটছি অন্য চারা আনে লাগাইছি না, এই জন্য ওটা ছোটো আর কি।
হুম হুম
মানে আমরা মনে করেন কাটা শুরু হলে প্রায় একটা জমিতে এক মাস লাগে শেষ করতে, হ্যাঁ শেষ করতে এক মাস লাগে।
হুম। শেষ করে ফেলতে। আচ্ছা আচ্ছা চাচা, আমি যখন মানে আসতেছিলাম দেখলাম অনেকেই এই অঞ্চলের কপি চাষ করছে।
হ্যাঁ, আগে আমরা এটা এই প্রায় দু হাজার সালে আগে এগুলো আমরা করতাম, কালাই, সরিষা, ভাদই ধান বিভিন্ন রকমের আবাদ করতাম।
আচ্ছা।
তো এগুলা তা তখন আমরা পাইতাম সিম্পল আবাদ ফলন আর কি, মানে পাঁচ মণ সাত মণ এরকম পাইতাম আর কি।
ও আচ্ছা, মানে মানে ফলন।
তো এগুলো আমরা তখন যখন আবাদ করছিলাম তখন এগুলো আমরা খাইতে খাইতে আবারও ছ মাস মানে অভাব হয়ে যায় আর কি।
মানে আর আটে না। তখন আমরা করতাম এই তখন এটা সর্বপ্রথম আমি আনছি এই কপিটা দুই হাজার এক সালে হবে এরকম, এক জায়গাতে ফুল নিয়ে আনছিলাম, আনে আমি লাগাইছিলাম প্রথম আমি।
আচ্ছা, কতটুকু জমিতে আপনি তখন কপি চাষ করতেন?
আর তখন ওই জমিটাতে করছিলাম এবিঘা মাটি।
আচ্ছা চাচা, আমি তো দেখলাম কপির ফলন অনেক ভালো, তো এটা কি প্রতি বছরই এরকম ফলন হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর হয়।
প্রতি বছরই হয়।
হ্যাঁ, এটা এক কথা হলো যত যত্ন নেবেন তত বেশি হবে আর কি।
হুম হুম। কিন্তু কোনো বছর যদি কম ফলন হয় এরকম কি হয় না যে কোনো কারণে?
হ্যাঁ না হয়, যেমন গতবারে হয়েছিল, গতবারে মানে ফলন খুব কম, ফলনের যে বৃষ্টি বেশি ছিল, বৃষ্টি মানে এক কথায় বৃষ্টি বেশি হলেই এটা খুবই মানে ওরকম হয় না আর কি।
হুম, কেন বেশি?
আর যদি বৃষ্টি মানে ওরকম না হয় তাহলে এক কথায় মেশিনে পানি দিয়ে বেশি ভালো হয় আর কি, সেচ দিই না।
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, ওইটা কিসের ক্ষেত?
এটা কপি, হ্যাঁ এটাও কপি, হ্যাঁ এটাও কপি।
এটা কপির ক্ষেত, এইটাও কপির ক্ষেত। তা আমি দেখলাম যে এগুলো প্রায় বিক্রি উপযোগী হয়ে গেছে এই ক্ষেতগুলোর কপি, তাই না?
হ্যাঁ,
আর এগুলা এখনো হয় নাই, এটা একদমই ছোট, এটার কারণ কি?
কারণ হলো এটা আগে লাগাইছিলাম, এক মাস আগে লাগাইছিলাম, আর এক মাস আগে মানে এটা আগে বিক্রি করার জন্য আগে লাগাইছিলাম, এই যে এইটা যেটা ফুল হয়ে আসছে আর কি।
কোনটা? ওইটা। আচ্ছা,
আর এটা মনে করেন পনেরো দিন পরে লাগাইলাম, যেটা পনেরো দিন পরে বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আর এটা পনেরো দিন আবার পরে লাগাইছি, এটা আবার পনেরো দিন পরে লাগা বিক্রি করা যাবে। তাহলে মোটামুটি আমাদের মনে করেন যে কার্তিক অঘন পৌষ মাসের মধ্যে বিক্রি করতে পারবো।
কোন, তার মানে আপনি পরিকল্পনা করেই চাষটা করা, যাতে আপনার হচ্ছে কোনো লস না হয়।
হ্যাঁ হ্যাঁ, চাষটা করা আমার না। হ্যাঁ,
তো চাচা, পর্যায়ক্রমে যে আপনি এই যে চাষগুলো করছেন, আপনি তো বিক্রির পরে তো বললেন যে চার মাসের মধ্যে মাঠ খালি হয়ে যাবে, তো মাঠটা খালি হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন?
মাঠ খালি হয়ে গেলে আমরা এই কপির পরে পরে আমরা গম বুনবো।
গম বুনবেন।
হ্যাঁ, গমে মনে করেন গম বুনে মানে দুই আড়াই মাস থাকবে, আড়াই তিন মাস থাকবে।
হুম,
এই তিন মাস পরে গম যখন শেষ হয়ে যাবে তখন আমরা গমের পরে আবার ওই যে মেশিনে পানি দিয়ে মাটি ভিজা নেব, ভিজা নিয়ে তখন আমরা গম এই বইটা ফেলবো, ভুট্টা ভুট্টা।
আচ্ছা, কি কি ফলাবেন?
হ্যাঁ, মানে রসটা ভালো, ভুট্টাটা গাছ ভালো, তখন আমরা চৈত্র মাসের দিন তো মানে রস কম থাকে, কাজে পানি দিতে হয়।
ভুট্টা ফলাবেন। আচ্ছা, হুম, এই জন্য পানি দিতে সেচ বেশি করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেচ দিলে তখন ভুট্টা গাছ ভালো আর কি। এত বড় যখন ভুট্টাটা হবে তখন আমরা মনে করেন চার হাত পর পর থানা করবো আর কি, কোদাল দিয়ে কাটে থানা করবো, তখন ওই বীজগুলো চারটা পাঁচটা গাছে দিয়ে প্রত্যেকটা থানা থানা দেবো আর কি।
হুম, ঝিঙ্গার বীজগুলা এটা চারপাশে?
হ্যাঁ, ঝিঙ্গার বীজগুলো হ্যাঁ চারপাশে দেবো আর কি, মানে চার হাত পর পর।
আচ্ছা,
এটা হয় কি, যখন ঝিঙ্গাটা ভুট্টাটা বড় হয়ে যাবে তখন ওইটা লত হবে আর কি, লত হবে। আর যখন ভুট্টাটা হ্যাঁ লতা হয়ে যাবে, আর যখন ভুট্টাটা বাইরে হয়ে যাবে ভাঙে নেবো, তখন ওই লতগুলো গাছে উঠবে, তখন ওটা আমরা অতিরিক্ত একটা ফসল পাই।
লতা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আপনি কি শুধু এই রবি শস্যেরই ফলন করেন? আপনি কি ধান চাষ করেন না?
ধান করি, ধান এগুলাতে করি না, ধান ওই যে ওই যে মাঠ আছে আমার, ওই মাঠে করি, ওটা বছরে দুইটা, তো দুইটা করে লাভ কি, ওটা লাভ নাই।
দুইবার করেন, লাভ নাই।
এখন দুইটাতে আমরা মনে করেন দশ মন হয়তো পনেরো মন বিঘায় পারি, তো তিরিশ মন পনেরো বস্তা, দু বিঘা মাটিতে পনেরো বস্তা হয় পনেরো হাজার, পনেরো হাজার হয় না, মানে মানে সাতশো আটশো টাকা বস্তা, হ্যাঁ দশ বারো টাকা দাম লাগে।
আচ্ছা, মানে ওইখানে আপনাদের কি
এই জন্য আমরা ওটা যাই না, ওটা লাভবান হয় না আমরা।
লস গুনতে হয় না?
হ্যাঁ, ওটা তো লস হয়, এটাতে আমরা লাভবান হই।
তাহলে তো আপনারা বেশ ভালোই আছেন।
ভালোই আছে কোথায়, এখন আমার তো রাস্তাঘাট নাই, আর যেগুলো আমরা আমরা ফল উৎপাদন করি, এখন রাস্তাঘাটের জন্য গাড়ি আসতে পারে না। গাড়ি আসলে হয়তো দশ টাকা বেশি বেচতে পারতাম, এখন হাজার বারোশো টাকা মন যাচ্ছে, গাড়ি সরাসরি আসলে হয়তো বারোশো তেরোশো টাকা মন দিতে পারতাম।
এখানে যারা কৃষি অফিসার আছে তারা আপনাদেরকে কি ধরনের সাহায্য করে?
হুম, সাহায্য ওরা বলে তো করাই না, ওরা কি করবে?
করে না,
আমরা যাই হয়তো কোনো একটা বললো, ওরা ঠিক মতো বলতে কথা, আপনারা তো বেশি পারেন আমার চেয়ে, আর চর্চা করেন আপনারা সব দেন, কীভাবে করেন না আপনারা বেশি বোঝেন আমার চেয়ে।
পরামর্শও দেয় না?
পরামর্শ দেয় যে মনে করেন এটা হয়তো পোকা লাগলো, অমুক বীজ দেন অমুক বীজ দেন, এই শুধু বলে, আর অন্য কিছু বলে না।
তো চাচা কফি ক্ষেতটা তো পুরো ঘুরে দেখলাম, তো চলেন বাড়ির দিকে যাই, চাচির সাথে পরিচিত হয়ে আসি।
চলুন পরিচয় করা যায়। জাহাঙ্গীর আম্মু, এই টেলিভিশনের লোক আসলে তুমি সাথে আলাপ করবে,
জি আচ্ছা,
আসসালামু আলাইকুম চাচি,
আলাপ করো, কাজ করো।
ওয়ালাইকুম সালাম।
আমি যে ঠিক
কেমন আছেন?
ভালো আছি।
কি করতেছেন?
এই তো কাজ করতেছি, গরুকে খাওয়াবো।
কি করবেন এগুলা? গরুকে খাওয়াবেন?
জি
আচ্ছা, আমি চাচার সাথে আজকে সারা মানে দিনের অনেকটা সময় ছিলাম এবং তার আমি কপির ক্ষেত দেখলাম, পটলের ক্ষেত দেখলাম।
আচ্ছা।
তো আসলে চাচার এইসব কৃষিকাজে আপনি তাকে কিভাবে সাহায্য করেন?
হুম। সাহায্য করি, এই যে পানি লেগাই দিই, বিষ লেগাই দিই, পাইটকে খাওয়া দাওয়া দিই, জনকে আবার কত খাবার রকম দিই, বাড়িতে ভাত রান্না করি, তরকারি রান্না করি, ডাল পাক করি, নাস্তা খিলাই, ওগুলাকে খাওয়া দাওয়া করে।
এই যে চাচা যে কৃষিকাজ করে এখন এমন একটা অবস্থায় আছে, বাড়ি করলেন, গরু আছে অনেকগুলা, তো কেমন লাগে বিষয়গুলো আপনার?
জি এখন ভালো লাগে। কত ব্যবসা বাণিজ্য করছে, তার জন্য কষ্ট হচ্ছে, এখন বাড়ি করছি, ঘর করছি, এখন ভালো লাগে।
তো চাচি আপনি তাহলে গরুকে খাওয়ান, আমি একটু চাচার সাথে ওই যে পটল ক্ষেতটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা যান।
তো চাচা আপনি কতটুকু জমির উপর পটলের চাষ করছেন?
আমরা মোট তেত্রিশ শতক জমি, তেত্রিশ শতক।
তেত্রিশ? আচ্ছা, শতক জমির উপর আপনি পটলের চাষ করছেন।
জি,
আচ্ছা চাচা, মানে পটল চাষটা কিভাবে করেন আপনারা? চারা লাগান কিভাবে?
এটা আমরা এই যে লত আছে না, এই লত আমরা এক হাত দেড় হাত করে কাটি, কাটা কাটা তখন আমরা যে মাটিটা চার হাত দূরান্ত দূরান্ত একটা মাটি কাটে ওখানে উঠাই দিই আর কি।
হুম, আচ্ছা, হুম,
যেমন বিট করে বিট করলাম, ওই যে ভিতরে জায়গা আছে না, এই যে একটা দুইটা করে আছে, এই দুইটা করে আমরা চার হাত পর পর ওই লটটা লাগাই, একটু উঁচা হয়।
তার মানে ভিটাটা মানে হচ্ছে যাতে ইয়া করা থাকে। আচ্ছা
হ্যাঁ, এটা খাল, এটা পানিটা চলে যাবে, এইভাবে আমরা লাগাই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম।
এটা কার্তিক মাসে লাগাতে হয়, কার্তিক মাস
তাহলে মানে আপনার এখানে পটলের চাষই করেন শুধু, আর কিছু চাষ আপনারা করেন না?
না না এখানে কিছু হবে না আর।
তাহলে তো চাচা আপনি একবার চারা লাগানোর পরে লতা দিয়েই বারবার পটল ইয়ে করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বারবার হয়।
আচ্ছা, চারা লাগানো থেকে শুরু করে মানে একটা পরিপূর্ণ পটল আপনি পান কতদিন পরে?
তিন মাস পরে আমরা পটল পাইতে থাকি, তারপরে ওই যখন শুরু হলো তখন আট দিন পর পর পটল পাইতে থাকি, আট দিন পর পর হুম
হুম, কতদিন পর পর? আট দিন পর পর। তার মানে আট দিন পর পরই আপনি এখান থেকে পটল তুলতে পারেন।
তুলতে পারি। হ্যাঁ,
তো এখানে আপনার পটল ক্ষেত করতে কত মানে ব্যয় হয়েছে কিরকম?
আমাদের এখানে ব্যয় হচ্ছে এক বিঘা মাটিতে প্রায় বারো হাজার টাকার এই যে বাঁশ কঞ্চি লাগছে, আর তার আর বারো দশ হাজার টাকার মতন আমাদের ওই যে জন মানে কামালার জেলার কথা, হ্যাঁ হ্যাঁ কামলা, হ্যাঁ এগুলা দিয়ে দশ হাজার টাকা দিছি।
হুম হুম মানে কামলা কামলা যারা কাজ করে। আচ্ছা আচ্ছা,
সব সারটা দিয়ে প্রথম স্টেপে বাইশ হাজার টাকা খরচ হয়েছে আমার।
তাহলে দাম কিরকম পান আপনি?
দাম ভালোই ছিল মোটামুটি, ফার্স্টে ছিল বারোশো করে, তখন হাজার দিলাম, আটশো দিলাম, কালকে মনে করেন ছয়শো দিছি। এটা তো মোটামুটি ভালো লাভবান হচ্ছে, সমস্যা নাই। মনে করে এক বিঘা মাটি বৈশাখ মাস থেকে শুরু করছি এই পর্যন্ত প্রায় আশি হাজার টাকার মধ্যে বিক্রি হয়েছে আর কি।
আমরা এখন কথা বলবো এই অঞ্চলের উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সুলক বসাক সাহেবের সাথে। এই অঞ্চলের আবহাওয়া এবং ভূপ্রকৃতি কৃষিকাজের জন্য কেমন উপযোগী?
এখানে এখানকার আবহাওয়া কৃষিকাজের জন্য উপযোগী উপযোগী এবং বিশেষ করে আমাদের সবজি ফসল, ধান ফসল, গম, প্রতিটা ফসলের জন্য এই এলাকা উপযোগী।
আচ্ছা, মাটিটা এটা কিসে, মানে বেলে দোআঁশ মাটি।
বেলে দোআঁশ এবং কোনো কোনো এলাকায় দোআঁশ, এখানে বেলে দোআঁশ।
প্রধানত কি কি ফসল এখানে চাষ করা হয়?
এখানে এখানে ধান গম দুটোই হয়। তার পাশাপাশি সবচেয়ে বেশি সবজিটার উপর গুরুত্ব বেশি দেয় এবং সবজি আবাদ এখানে বেশি হয়।
আচ্ছা,
যেমন এখানে আগাম ধরনের ফুলকপি বা ফুলকপির চাষ, বাঁধাকপির চাষ, পটল চাষ এবং একই জমিতে তারা চারটা পর্যন্ত ফসল করে।
তো আপনারা তাদেরকে কি কি ধরনের সাহায্য সহযোগিতা করেন
আমরা প্রযুক্তি দিয়ে তাদেরকে সহায়তা করি।
প্রযুক্তি দিয়ে?
হ্যাঁ, আমরা অন্য কোনো ইনপুট দিতে পারি না।
কিভাবে,
কোন ফসলটা কিভাবে লাগাতে হবে, কখন লাগাতে হবে, পোকামাকড় রোগবালাই হলে সেটা কিভাবে দমন করতে হবে, পরামর্শ দিই।
মানে পরামর্শ দেন আপনারা? এ পর্যায়ে রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত আইন। শুরুতেই জানিয়ে দিচ্ছি দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। উত্তরাঞ্চলের অর্থনৈতিক বিকাশে ভূমিকা রাখছে পাট শিল্প। দেশের পোলট্রি শিল্প খাত এখন পঁচিশ হাজার কোটি টাকার। দাম কমেছে চিনি, কোকো, কফির। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। অর্থনৈতিক বিকাশের সঙ্গে সঙ্গে পুরো উত্তরাঞ্চল জুড়ে অন্যান্য শিল্পের পাশাপাশি পাট শিল্প এখন অনেক বড় ভূমিকা পালন করছে। অর্ধ শতাধিক জুট মিল গড়ে উঠেছে এই অঞ্চলে। তৈরি হচ্ছে বস্তা সহ নানা ধরনের পাটজাত পণ্য। দেশের চাহিদা মিটিয়ে পাটের তৈরি বস্তা এখন বিদেশেও রপ্তানি হচ্ছে।
একসময় যারা রিকশা ভ্যান কিংবা মানুষের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করতেন, এখন তারা জুট মিলে কাজ করে তাদের নিত্যদিনের অভাব পূরণ করে স্বাবলম্বী হয়ে উঠছেন। জুট মিলের খটখট শব্দ এখন তাদের কানে সয়ে গেছে। এ শিল্পের সঙ্গে জড়িত শ্রমিকদের অধিকাংশই নারী। ওরা অভাবকে জয় করে সংসারে টাকার যোগান দিতে পেরে নিজেরাও খুশি।
ভালো মানের পাট বর্তমানে প্রতি মণ দুই হাজার টাকা আর একটু নিম্নমানের পাট সতেরোশো থেকে আঠারোশো টাকা মণে কেনাবেচা হচ্ছে। এসব পাট কিনে এনে প্রতিদিন প্রতিটি মিলে ছয় থেকে সাত হাজার বস্তা তৈরি হয়। উৎপাদিত বস্তাগুলো প্রতিদিনই ট্রাক বোঝাই করে কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। স্থানীয় বাজারে ধান, চাল মজুতসহ আলু রাখার জন্য পাটের বস্তার কোনো বিকল্প নেই। এছাড়াও খাদ্য অধিদপ্তরের কাজেও বস্তার ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়াও স্থানীয় চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতেও রপ্তানি করা হয় মিলে উৎপাদিত পাটের বস্তা।
ছোট ছোট উদ্যোগে শুরু হওয়া দেশের পোলট্রি খাতে রয়েছে পঁচিশ হাজার কোটি টাকার শিল্প। চাহিদা মেটাতে মাংসের দৈনিক উৎপাদন প্রায় এক হাজার সাতশো মেট্রিক টন। প্রতিদিন ডিম উৎপাদিত হয় প্রায় সোয়া দুই কোটি পিস।
আশির দশকে ছোট পরিসরে শুরু হওয়া পোলট্রি খাত এখন পরিণত হয়েছে শিল্পে। দেশের মোট মাংসের চাহিদার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগের যোগান আসে পোলট্রি থেকে। বর্তমানে মুরগির মাংসের দৈনিক উৎপাদন প্রায় এক হাজার সাতশো মেট্রিক টন। প্রতিদিন ডিম উৎপাদিত হয় প্রায় দুই থেকে সোয়া দুই কোটি, আর একদিন বয়সী মুরগির বাচ্চার সাপ্তাহিক উৎপাদন প্রায় এক কোটি। দেশের চাহিদা মিটিয়ে উদ্যোক্তাদের স্বপ্ন এখন রপ্তানির। অন্যদিকে মুরগির খাদ্যের বার্ষিক উৎপাদন প্রায় সাতাশ লাখ মেট্রিক টন। বাজারে যে পরিমাণ ডিম, মুরগি, বাচ্চা এবং ফিডের প্রয়োজন তার শতভাগ এখন দেশীয়ভাবে উৎপাদিত হচ্ছে।
আন্তর্জাতিক বাজারে দাম কমেছে অপরিশোধিত চিনির। বৃহস্পতিবার ইন্টারকন্টিনেন্টাল এক্সচেঞ্জে পণ্যটি এক মাসের সর্বনিম্ন দরের কাছাকাছি চলে এসেছে। অপরিশোধিত চিনির পাশাপাশি দাম কমেছে কোকো ও কফির।
বৃহস্পতিবার ভবিষ্যৎ সরবরাহ চুক্তিতে অপরিশোধিত চিনির দাম কমেছে। এদিন আগামী বছরের মার্চে সরবরাহ চুক্তিতে পাউন্ডে শূন্য দশমিক তেত্রিশ সেন্ট কমেছে পণ্যটির দাম। এক দশমিক চার শতাংশ কমে প্রতি পাউন্ড অপরিশোধিত চিনি বিক্রি হয়েছে বাইশ দশমিক বাষট্টি সেন্টে। গত ছাব্বিশ সেপ্টেম্বর এর চেয়ে কম দরে, অর্থাৎ প্রতি পাউন্ড বাইশ দশমিক পঁয়ত্রিশ সেন্ট বিক্রি হয়েছিল পণ্যটির। নিউ ইয়র্ক আইসিইতে কোকোর দামও কমেছে। আগামী বছরের মার্চে সরবরাহ চুক্তিতে বৃহস্পতিবার প্রতি টন কোকো বিক্রি হয়েছে দুই হাজার ছয়শো ত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে এগারো ডলার বা শূন্য দশমিক চার শতাংশ কম।
বাংলাদেশের সোনালী আঁশ পাট, পাট তার পুরাতন গৌরব আবারও ফিরে পাক, সেই সাথে পাটজাত পণ্য তৈরির শিল্প কারখানাও বিকশিত হোক। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
ঠাকুরগাঁও অঞ্চলের প্রধান ফসল ধান, গম ও আলু হলেও এই অঞ্চলের কৃষকরা চাষ করছেন আগাম রবি শস্য। বাঁধাকপি, ফুলকপি ও পটল সহ নানা জাতের রবি শস্য চাষের মাধ্যমে এই অঞ্চলের কৃষকরা ফিরিয়ে আনছেন তাদের অর্থনৈতিক সফলতা। আমি মারজান সুমি, আজকে Deepto Krishi থেকে এখানেই বিদায় নিচ্ছি।